আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাবারাক তাআলার জন্য, যে আল্লাহ তাবারাক তাআলার হাতে আমাদের সকলের প্রাণ, সে আল্লাহ তাবারাক তাআলার শুকরিয়া সহিত আমরা বলি আলহামদুলিল্লাহ। সারা বিশ্ব থেকে যে যেখানে বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আপনাদের সকলকে স্বাগতম। এখন আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যার নাম বাড়ির ছোট্ট ছোট ছেলে মেয়েদেরকে সকাল সন্ধ্যায় মাগরিবের আগে, সূর্য ডোবার আগে বাইরে বাইর করবেন না। তাতে কী হবে? এতে আপনাদের বাচ্চাদের অনেক সময় জীবনে নেমে আসে চরম বিপদ। সেই উপলক্ষে এই কথাগুলো আপনাদেরকে বলতেছি এবং আমার ভিডিওটি পৃথিবীর ভারত বাংলা যে যেখান থেকে দেখবেন তারা প্রত্যেকেই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে অন্যান্য আপনাদের ফ্রেন্ড বা বন্ধুদের বাচ্চাগুলো সুস্থ থাকতে পারে। এখন আপনারা শুনুন মন দিয়ে, আপনাদের বাচ্চাগুলো সকাল সন্ধ্যে কেন বাইর করবেন না? আল্লাহ তাবারাক তাআলা পৃথিবীতে 18,000 মাখলুক কম বেশি সৃষ্টি করেছেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হচ্ছে মানব জাতি বা আমরা। এর পূর্বে আল্লাহ তাবারাক তাআলা মানব জাতির সৃষ্টির পূর্বে জিন জাতিকে সৃষ্টি করেছিল। তাহারা আল্লাহর চরম অবাধ্য হয়েছিল, না ফরমান করেছিল, আল্লাহকে মানেনি। এই কারণে আল্লাহ তাবারাক তাআলা মানব জাতি বা আশরাফুল মাখলুকাতকে সৃষ্টি করেছেন। সেই মানব জাতির আল্লাহ তাবারাক তাআলা সর্ব উত্তম ও উৎকৃষ্ট করে সৃষ্টি করেছেন। তো এই জাতির ওপরে সব কিছু জিনিসের লোভ আছে। সেই কারণে আল্লাহ তাবারাক তাআলা পৃথিবীতে একটি জাতিকে অনুমতি দেয় যে তোমরা পৃথিবীতে বিচরণ, চলাচল ও চয়ন করতে পারো। সেটি হচ্ছে সন্ধ্যার সময়, সূর্য ডুবো ডুবো মুখের সময়, ওই সময় জিনেদের পৃথিবীতে ঢল নামে, মেলার মতো ঢল নামে, তারা পৃথিবীতে চয়ন করে, চলাচল করে, তারা যাতায়াত করে। এর ফলে আমাদের ছোট ছোট শিশু ছেলে মেয়েদের যখন তারা দেখে, অনেকে চোখে ভালো লেগে তাদের ওপর বদ নজর লেগে যায়, হাওয়া বাতাস লেগে যায়। এমনকি কোনো মা বোন যদি ওই সময় মাথা খোলা অবস্থা চলাচল যদি করে, তাহলে কিন্তু তার উপরে এই বদনজর লাগে, হাওয়া বাতাস ধরে, যাকে আমরা ভূতে বা জিনে ধরা বলিয়া থাকি। এটা বহুল প্রমাণিত, এটা অনেক প্রমাণিত। এই সময় অনেক নারীদেরকেও জিনে ধরেছে, মেয়েদেরকেও জিনে ধরেছে। তাই আপনারা ঠিক সন্ধ্যা যে আজানটা হয় আমাদের মগরিবের, এই আজানের 20 মিনিট আগের থেকেই অথবা 10 মিনিট আগের থেকেই বাচ্চাদের ঘরে ঢুকিয়ে দিবেন এবং ঘরের বাড়ির জানালা দরজাগুলোকে বন্ধ করে দিবেন। ঠিক আজানের 20 মিনিট বা আধ ঘন্টা পর জানালা খুলবেন, অথবা ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে বাইরে বাইর করতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু খবরদার, যদি আপনাদের বাচ্চাদের ভালো চান, তাহলে আপনারা কখনোই বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের আপনারা বাড়ির বাইরে সন্ধ্যা টাইমে বাহির করবেন না। এমনকি মা বোনদেরকেও সেই বিষয়ে সতর্ক থাকতে হইবে। চুল খোলা অবস্থায়, এলোমেলো অবস্থায় মা বোনরা চলাচল করবেন না। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম।